রোজা অবস্থা গিবত করলে কি হয় রোজা অবস্থা গিবত করলে রোজার রোজার অঙ্গহানি হয় রোজার কোয়ালিটি নষ্ট হয় নবিস আল্লাহসাল্লাম বলেছেন অনেক লোক রোজা রাখে রুবাস এমিন লাই সাল্লাহ হুমিন সিয়ামিহি ইল্লা অনেক লোক রোজা রাখে রোজা রেখে উপোস থাকা ছাড়া কোনো লাভ হয় না কারণ রোজা রাখে আবার গিবত করে মিথ্যা কথা বলে অনর্থক কাজ করে নবিস আদাল আলাহিসাল্লাম আরো বলেছেন মাল্লাম ইয়াদা আকাউলা আমালবি ফালে ইসাল্লাহি হাজা আইনাদ আত আ মা হওয়া যে ব্যক্তি রমজানে রোজা রেখে মিথ্যা কথা মিথ্যা কাজ ছাড়লো না তার উপোস থাকাতে আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই রমজান রোজাকে আপনাদের সার্থক করার জন্য এবছর একটা ছোট্ট নতুন বই আমাদের আসছে মাহের রমজানের সাতাইশ আমল মাসনুন আমল বইটা ইনশাল্লাহ সপ্তাহের ভিতরে চলে আসবে আশা করি এটা আপনাদের উপকার আসবে ইনশাআল্লাহ দুটি প্রশ্ন আছে আর একটা হলো আমার স্বামী প্রবাসে থাকে তিনি প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠান কিন্তু অনেক মাসে তার চেয়ে বেশি টাকা আমার খরচ হয়ে যায় তখন স্বামী আর টাকা পাঠাতে চায় না তাই আমি অনেক সময় এক হাজার টাকা খরচ করে বলি দুই হাজার টাকা খরচ হয়েছে হুজুর তাহলে এতে কি আমার অন্যায় বা পাপ হবে যদি দয়া করে একটু জানাতেন অনেক উপকৃত হতাম দেখুন মিথ্যা কথা বলা জায়েজ নাই প্রয়োজন একটু কম খাবেন স্বামী কম হলে কম খাবেন কিন্তু মিথ্যা কথা বলবেন না যদি গুড়ায় গাড়ায় কোনোভাবে আপনি রাখতে পারেন সেটা জায়েজ আছে ডাহা মিথ্যা কথা বলবেন এটা এত সহজ না এটা জায়েজ হবে না অনেকে আছে বইয়ে জামায়ের সাথে আর জামাইয়ে বউয়ের সাথে মিথ্যা কথা বলে আছে না নাই এগুলা জায়েজ নাই বাইরের থেকে সাড়ে তিনশের পাঁচশো টাকা দেওয়া বউটা একটু সোজা সরল পাইছেন আইসা বলতেছেন পাঁচ হাজার টাকা দিয়ে শাড়ি আনছি তোমার জন্য জায়েজ হবে না না জায়েজ হবে একটা হাদিস আছে বইয়ের সাথে মিথ্যা কথা বলা জায়েজ এই কথা শুনে অনেকে আছে ডেইলি সকাল বিকাল বউরে এরকম গোল দিয়ে দেবো দোকা এই মিথ্যা বলা জায়েজ নাই কোন মিথ্যা বলা জায়েজ পাম্পট্টিমূলক মিথ্যা বলা জায়েজ পাম্পট্টিমূলক মিথ্যা বুঝেন বউরে বললেন তোমার চাইতে সুন্দর এই পৃথিবীতে আর কেউ হতে পারে না অসম্ভব অথচ এটা মিথ্যা কথা কিন্তু বলছেন বউ আবার আপনারে বললো এই টাইপের বাম্পটাই মিথ্যা বলা যায় আছে হা মিথ্যা কথা গোস্ত আনছেন এক কেজি আইনা বলতেছেন আধা কেজি তিন কেজি আইনা বলতেছেন এক কেজি বউ বলতেছে মার্শাল আমার জামাটা অনেক চালাক আমার বাপে কিনলে দেখি অল্প একটু হয় এক কেজি আরে দেখি দুই কেজি এক কেজি হয়ে গেছে তো এইরকম চালাকি করে বইয়ের কাছে ভালো সাজবেন একদিন ওই রেট লাগানো দাম লেখা ট্যাগটা চোখে পড়বে সারা জীবনে বিশ্বাস একসাথে শেষ হয়ে যাবে যে বেটা তো প্রতিদিন আমার পাঁচশো টাকার সাইডে পাঁচ হাজার টাকা বলে বেড়ছে এই দুই নম্বরই করা যায় নাই